নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, বর্তমান সময়ে বিজেপি যখন প্রধান বিরোধী দল, সেই মুহূর্তে বিজেপির রাজ্য নেতৃত্ব অর্থাৎ পশ্চিমবঙ্গের অন্যতম পরিচিত মুখ দিলীপ ঘোষের তৃণমূল ঘনিষ্ঠ হওয়া কিন্তু বন্ধুরা বিজেপির অন্দরে কিন্তু একটা ক্ষোভের সৃষ্টি করেছে। বন্ধুরা, বিজেপির সাধারণ কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু একটা বিরাট ক্ষোভের দেখা দিচ্ছে, যা নাকি অত্যন্ত স্বাভাবিক। বন্ধুরা, বিজেপির সাধারণ কর্মীরা যখন তৃণমূলের হাতে আক্রান্ত হচ্ছেন, তাদের বাড়িঘরের ওপর যখন আক্রমণ করা হচ্ছে, তাদের ওপর যেমন মিথ্যা মামলা ক্রমাগত দেওয়া হচ্ছে, সেই সময় দিলীপ ঘোষের মতো বিজেপি নেতা যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গিয়ে দেখা করছেন, ছবি তুলছেন, তখন কিন্তু তাদের মধ্যে কিন্তু যে ক্ষোভ বা বিক্ষোভ সেটা হওয়াটা কিন্তু বন্ধুরা একদম স্বাভাবিক। বন্ধুরা, আপনারা দেখছেন যে দিলীপ ঘোষ এই দীঘার থেকে আসার পর যেখানেই যাচ্ছেন সেখানে কিন্তু তিনি বিক্ষোভের মধ্যে পড়ছেন। বন্ধুরা, এতএব এর থেকে স্পষ্ট বলা যায় যে বিজেপির যে সাধারণ কর্মী সমর্থকরা অর্থাৎ গ্রাউন্ড লেভেলে যারা রাজনীতি করেন, তারা কিন্তু দিলীপ ঘোষের এই তৃণমূল ঘনিষ্ঠ হওয়াটাকে কিন্তু একদম ভালোভাবে নিচ্ছেন না। বন্ধুরা, এই দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের আগেও যখন গোটা বিজেপি দল, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় সমালোচনা করছিলেন, তারা বলছিলেন যে কেন সরকার করের টাকায় এই মন্দির উদ্বোধন করবে। বন্ধুরা, এটা একদম ঠিক কথা যে মানুষের করের টাকায় কেন মন্দির উদ্বোধন হবে, এই নিয়ে কিন্তু বিজেপি কিন্তু নানা রকমভাবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সমালোচনা করেছেন। কিন্তু আমরা কি দেখলাম, তারপরেই দিলীপ ঘোষ কিন্তু সেই জগন্নাথ মন্দির উদ্বোধনে কিন্তু চলে গেলেন। বন্ধুরা, বিজেপির সমর্থক যে কর্মী যে সমর্থকরা, তারা কিন্তু হ্যাঁ এর জন্যই কিন্তু দিলীপ ঘোষের ওপর কিন্তু ক্ষুব্ধ হচ্ছেন, হ্যাঁ, যে কেন হঠাৎ করে গোটা দলের বিপক্ষে গিয়ে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গিয়ে দেখা করলেন। বন্ধুরা, এখানে কথা হচ্ছে যে দিলীপ ঘোষের সঙ্গে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক সম্পর্ক এত ভালো কী করে হলো, যে দিলীপ ঘোষকে মমতা বন্দ্যোপাধ্যায় এই জগন্নাথ মন্দিরের যে উদ্বোধন দীঘায়, সেখানে তিনি তাকে আমন্ত্রণ জানালে এবং তিনি দলের বিরুদ্ধে গিয়ে তিনি মন্দির উদ্বোধনে চলে গেলেন। বন্ধুরা, তবে কি আগে থেকেই দিলীপ ঘোষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো আলোচনা ছিল? এ প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি যে কর্মী সমর্থক তাদের মনেও কিন্তু উঠছে। বন্ধুরা, বর্তমানে এত কিছুর পর রাজ্যের সাধারণ মানুষ সহ হ্যাঁ বিজেপির বহু কর্মী সমর্থক কিন্তু অনুমান করছে যে দিলীপবাবু তৃণমূলে চলে যাবেন এবং তিনি যে তৃণমূলে যাবেন, হ্যাঁ, এটা সময়ের অপেক্ষা। এটা কিন্তু শুধু যে সাধারণ মানুষ মানে অনুমান করছেন তা নয়, বিজেপির বহু নেতানেত্রী থেকে শুরু করে গ্রাউন্ড লেভেলে যারা রাজনীতি করেন তারাও কিন্তু এটা মনে করছেন। দেখুন বন্ধুরা, এই সময়ে অর্থাৎ গোটা তৃণমূল দলটা যখন চুরি এবং দুর্নীতিতে একদম জর্জরিত হয়ে গেছে, হ্যাঁ, তৃণমূল দলের যখন একাধিক নেতানেত্রী, উঁচু মানে যারা নেতানেত্রী আছেন তারা যখন নানা রকম দুর্নীতিতে যখন তারা অভিযুক্ত এবং কিছু কিছু প্রমাণ হচ্ছে, সেই সময় গিয়ে অর্থাৎ আপনি বলতে পারেন যখন সাধারণ মানুষ যখন তৃণমূলের মুখ থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিচ্ছেন, সেই সময় দিলীপ ঘোষের মতো একজন নেতা, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় যখন তার মতো একটা নেতাকে যদি তার দলে নিতে পারেন, তাহলে কিন্তু বলতেই হবে যে বন্ধুরা, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা মাস্টার স্ট্রোক। বন্ধুরা, বিজেপি তো প্রধান বিরোধী দল, সেই দলে ভাঙন ধরানোর জন্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু এটা একটা বড় কৌশল হতে পারে, এটা কিন্তু সময়ই বলবে। তবে বন্ধুরা, সাধারণ মানুষ এবং যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেন, তার সমালোচনা করেন, তারাও কিন্তু একথা মানবেন যে এটা যদি সত্যি হয় যে তিনি দিলীপ ঘোষকে দলে টেনে নিয়ে, হ্যাঁ, বিরোধী দল বিজেপিকে তিনি দুর্বল করতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনাকে মানতেই হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বিচক্ষণতা কিন্তু অসাধারণ। বন্ধুরা, এই বিষয় এটা কিন্তু আপনাকে প্রশংসা করতেই হবে যে এই খারাপ সময়ে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিজেপির এত বড় একজন নেতাকে যদি তার দলে নিয়ে যেতে পারে, তাহলে এটা কিন্তু তার রাজনৈতিক বিচক্ষণতার কিন্তু একটা প্রমাণ বন্ধুরা। তবে হ্যাঁ বন্ধুরা, দিলীপবাবু যদি এই মুহূর্তে যদি দল পরিবর্তন করেন, অর্থাৎ তিনি যদি তৃণমূলে চলে যান, তাহলে কিন্তু তিনি বিজেপির যে সাধারণ কর্মী সমর্থক, যারা কিন্তু দিনের পর দিন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছেন, তাদের হাতে আক্রান্ত হওয়ার পরেও কিন্তু মাঠে ময়দানে লড়াই করেছেন, হ্যাঁ, তাদের সঙ্গে কিন্তু তার বিশ্বাসঘাতকতা করা হবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন যে বিজেপিকে দুর্বল করার জন্য এবং বিরোধী দল হিসেবে বিজেপিকে কোণঠাসা করে দেওয়ার জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা মাস্টার স্ট্রোক দিলীপ ঘোষকে তার দলে টেনে নেওয়া? এবং বন্ধুরা, আপনারা কি মনে করেন দিলীপ ঘোষ কি বিজেপিতেই থাকবেন নাকি তৃণমূলে যাবেন? বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু আপনাদের মতামত অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।